আপনি আপনার প্রিয়জনকে যদি এরকম একটা সারপ্রাইজ গিফট দিতে চান, তাহলে আমি মনে করব দোলনাটা বেস্ট অপশন। বাচ্চাদের জন্য আপনি দোলনা নিতে পারেন, আপনি কিন্তু বড়দের জন্য চাইলেও বড় সাইজের দোলনা নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একেবারে ছোট বাচ্চাদের জন্য দোলনা আনা হয়েছে। সিস্টেম করেছি দুইটা, একেবারে ছোট্ট বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা লক সিস্টেমের দোলনা করেছি, আর একটু মিডিয়াম সাইজের বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা লক ছাড়াটা করেছি। তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো মূলত হচ্ছে কট সুতায় তৈরি, যা কিনা প্রায় 50 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবে। সাথে কিন্তু আপনারা এটাকে ওয়াশ করে ইউজ করতে পারবেন, যার ফলে কিন্তু একেবারেই রং উঠবে না, গ্যারান্টি দিচ্ছি আমরা। আর এগুলো হচ্ছে নতুন কালার আসছে আমাদের কাছে। এই ঝুলানো কালারগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকটা প্রাইস হচ্ছে একেবারেই কম, মাত্র 1500 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে। এবং আমার পিছনে যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত 26 ইঞ্চির মধ্যে করা। একটা হচ্ছে 26 ইঞ্চির চেয়ার দোলনা, যারা স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য কিন্তু এটা আমরা নিয়ে এসেছি একেবারে কম প্রাইসের মধ্যে। এটা থাকবে মাত্র 3300 টাকা, ডেলিভারি ফ্রি। আর সাথে কিন্তু দেখেন 26 ইঞ্চির বউ দোলনা রাখা আছে। বউ দোলনার সাথে কিন্তু আপনারা মশারি ফ্রি পাবেন, এই যে সুন্দর ফুল, সাথে গদি, একটা হেড পিলো, দুইটা সাইড পিলো ফ্রি আছে এবং ফিটিংসেরও সবকিছু ফ্রি পাবেন। প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে প্রত্যেকটা আমাদের ঝুলানো সম্ভব হয়নি। এগুলো হচ্ছে আপনার মাত্র 3700 টাকা হলেই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর কিন্তু আপনার পেমেন্ট করার সুযোগ পাবেন। সো দেরি না করে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, খুব ইজিলি অর্ডার করতে পারবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।